আসসালামু আলাইকুম বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো পদের জন্যই আমরা এখানে পঞ্চাশটি ইংলিশ খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি তো আমরা ধাপে ধাপে এখানে শেষ করব এবং সেই অনুযায়ী ইনশাআল্লাহ কমন পাবো তো বেশি সময় না নিয়ে শুরু করতে পারি এখানে প্রথমে আসি ফিশেস সুইমিং ওয়াটার এখানে ডিডন্ট দে নাও নেক্সট choose the correctly spelled word restaurant restaurant noun of as did the work did we did we how sweetly the girl sings answer b doesn't eat okay there is a school in our locality isn't there is on there. He is the tallest in the class. Okay, now next which one of the correct sentence. Correct answer C He is more good than bad. He is more good than bad. What the synonym of the verb relax? Again? Answer C unwind. অ্যান্ড ওয়াইট ওয়াট ইজ দ্য সেনেম অফ দ্য কম্পিটেন্ট কম্পিটেন্টটা হবে ক্যাপাবল এখানে অ্যান্সার হবে সি ক্যাপাবল অ্যানোনেম অফ দ্য ওয়ার্ড ফ্যান্টাসি ফ্যান্টাসি ইজ ফ্যাক্ট ফ্যান্টাসি ইজ ফ্যাক্ট নাও নেক্সট দ্য অপোজিট অফ দ্য ওয়ার্ড কমপ্লেক্স ইজ হবে সিম্পল সিম্পল ওকে নাও নেক্সট Verb of the verb new is new is hobby renew renew okay now next which is the verb of the verb? false false hobby falsify falsify the incorrect form of he said to me please wait until i return is can short answer hobby he requested me to wait এর পরবর্তীতে আসি দ্য ইনডাইরেক্ট স্পেস অফ জিনিয়া জিনিয়া সেইট আই রিড অল অফ ম্যাগাজিনস এখানে সঠিক অ্যান্সার হবে অ্যান্সার ডি জিনিয়া সেইট দ্যাট শি হ্যাড রিট অল শোর্টস অফ ম্যাগাজিনস এরপরে আসি তিলকে তাল করা তিলকে তাল করা অ্যান্সার এ টু মেক এ মাউন্টেন আউট অফ এ মল হিল আচ্ছা এরপর সে অত্যন্ত দ্রুত এখানে হবে অ্যান্সার ইজ ভেরি ক্লেবার ইজ ভেরি ক্লেবার আচ্ছা যাকে দেখতে নাড়ি তার চলন বাঁকা এখানে অ্যান্সার বি ফলস আর থিক ওয়ার লাভ ইজ থিন ওকে ও নেক্স নো সোন হ্যাড হি লিফ্ট এখানে অ্যান্সার বিম দেন আই ক্যাম্প দ্য ট্রেন উইল হ্যাভ লিফ্ট বিফোর উইল রিচ দ্য স্টেশন আচ্ছা এখন আসি হোয়াইন ওয়াটার হোয়াইন ওয়াটার ডেশ ইট টান ফ্রিজেস ফ্রিজেস ইট টার্ন ইন আইস আচ্ছা উই শ্যাল উই চেল ডেচ দা ৱাৰ্ক এখনে হেভ ফিনিছ দা ৱাৰ্ক বিফৰ হি কামছ অ'কে দা ৱাৰ্ক এক্সেছৰীৰি নাউন এনচাৰ হ'ব এনাও দা চ'লজাৰ্ছ ৱাই আৰ ৰেৱাৰ্ডেড ফৰ দেয়াৰ ব্ৰেভৰি ব্ৰেভৰি অফ নাউন ব্ৰেভৰি বিলংছ টু এখনে গ্ৰাক ওকে নাও নেক্স্ট এখানে হুইজ ওয়ান অফ দ্য কমন জেন্ডার কমন জেন্ডার হচ্ছে অ্যান্সার ক বেবি বেবি হি ডায়েট অফ অফ হার্ট অ্যাটাক এখানে হবে অফ হার্ট অ্যাটাক এরপরে হি ডায়েট এখানে হবে ফর হি ডায়েট ফর হিস কান্ট্রি আই ওয়ান্ট আই ওয়ান্ট থ্রো আই ওয়ান্ট থ্রো গ্রেট সাফারিংস ইউ আর লুকিং স্মার্ট ইন দিস ড্রেস এখানে পরিহিত অর্থে পোশাকের পূর্বে ইন বসে এই জন্য হবে স্মার্ট ইন দিস ড্রেস আই নিউ হিস নেম এখানে কমপ্লেক্স এখানে কমপ্লেক্স ফর্মটা হবে অ্যান্সার ঘ আই নিউ হোয়াট হিস নেম ইজ আচ্ছা এরপর নেক্সট নো বডি লাইকস এ লায়ার এর অ্যাফার্মেটিভ ফর্মটা হবে অ্যান্সার গ এভরি হেডস এ লায়ার এভরি হেডস এলার এখন আসি হি ইজ গুড এ ম্যান নেগেটিভ উইথ আউট চেঞ্জ অফ মিনিং এখানে অ্যান্সার হবে ঘ ইজ নট এ ব্যাটম্যান হি ইজ নট এ ব্যাটম্যান ওকে এখন আসি যে দ্য নেগেটিভ অফ এভরি বডি হ্যাডস এ লার ইজ অ্যান্সার ঘ নো বডি লাইক্স এলার নো বডি লাইকস এ লার ওকে দ্য প্যাসিভ অফ শিলা ওয়াজ রাইটিং এ লেটার শিলা ওয়াজ রাইটিং এ লেটার তাহলে এটা হবে অ্যান্সার গ এ লেটার ওয়াজ বিং এ লেটার ওয়াজ বিং রিটেন বাই শিলা রিটেন বাই শিলা আচ্ছা এরপর নেক্সট হুইজ ওয়ান অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট অ্যান্সার ক রিন্তু ওয়াজ হ্যাংকড ফর মার্ডার হ্যাংকড ফর মার্ডার রাইস ইজ চিপ হোয়াইন এট সোল্ড হোয়াইন এট সোল্ড এখানে বাক্যের একটি বয়েসটা কী হবে একটি বয়েস হবে অ্যান্সার ক্রাইস সেলস চিপ রাইস সেলস চিপ ইন নাইনটিন সিক্সটি টু দ্য স্টোরি অফ হার লাইফ ড্যাশ ফিল্ম ড্যাশ ইন্টু ফিল্ম দ্য ওয়ার্কার এখানে অ্যান্সার হবে গাছ মেইট মেট Which of the following sentence is correct? Answer Khaw. One of my friends is a lawyer. One of my friends is a lawyer. Okay, uh, now next. Choose the correct sentence. Answer Khaw. Let you and him be witnesses. Witnesses. Acha. Choose the correct sentence. Answer Ghaw. The rich are not always happy. Next. চুজ দ্য কার সেন্টেন্স অ্যান্সার খ আই আস্ট জাবেথ আই ইফ হি হ্যাড পাস্ট ইফ হি হ্যাড পাস্ট ওকে টু মিট ট্রবল হাফ ওয়ে মিন্স টু বি প্রজল টু বিজল হোয়াট ইজ দ্য মিনিং অফ সফট স্যান্সার হবে ক্লাটার ফ্ল্যাটার ফর সেল মোটিভস প্ল্যাটার ফর সেলফ মোটিভস আচ্ছা ডক ডেজ মিন্স হো ওয়েদার হো ওয়েদার নেক্সট আউট অ্যান্ড আউট মিন্স থ্রু আগলি থ্রু আগলি নাও নেক্সট চুজ দ্য কারট স্পিল্ড ওয়ার্ড এখানে হবে কলেরা অ্যান্সার বি কলেরা এরপরে আসি চুজ দ্য কার স্পিল্ড ওয়ার্ক এখানে হবে টিউশন টিউশন অ্যান্সার সি টিউশন হি ইজ নেই হি ইজ নেই আফটার এখানে আফটার হবে কারণ নেম আফটার কারো নামে নামকরণ করা এই জন্যে আফটার আফটার হিজ ফাদার আফটার হিজ ফাদার আচ্ছা এখানে জেলাস অফ ফ্যাম জেলাস অফ ফ্যাম ওকে নেক্সট ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান বিষয়ে বিস্তারিতভাবে আর কি ধাপে ধাপে দেখে নেব তো আজকে এ পর্যন্তই সকলের দোয়া এবং মঙ্গল কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি অমাতফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ও ওয়া বাকু